বগাফা মৎস্য দপ্তরের উদ্যোগে বগাফা পঞ্চায়েত সমিতির হলে অনুষ্ঠিত হল মৎস্য চাষীদের নিয়ে আলোচনা সভা এবং জাল বিতরণ কর্মসূচি।
বগাফা মৎস্য তত্ত্বাবধায়কের উদ্যোগে বুধবার বগাফা পঞ্চায়েত সমিতির হলঘরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বেনিফিশিয়ারি নির্ধারণ করে একদিনের কর্মশালা ও কুনি জাল বিতরণ করা হয়। বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতি ও বিএসসি ফান্ড থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয় করে এক দুশো বারো জন বেনিফিশিয়ারিকে নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয় এবং কুনি জাল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজারের বিধায়ক প্রমোদ রিয়াং, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীদাম দাস, বগাফা মৎস্য তত্ত্বাবধায়ক ওয়াটসন রিয়াং সহ অন্যান্যরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আজকে আমরা এখানে পঞ্চায়েত সমিতির আর্থিক সহায়তা এবং বগাফা বিএসির আর্থিক সহায়তায় দুশো বারো জন মৎস্য চাষিদের নিয়ে এখানে জাল বিতরণ অনুষ্ঠান করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের অত্র এলাকার মাননীয় বিধায়ক শ্রী প্রমোদ রিয়াং মহোদয়, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রী শ্রীরাম দাস মহোদয়, উপস্থিত আছেন শ্রী রাজেশ রিয়াং মহোদয়, মাননীয় ভাইস চেয়ারম্যান বগাফা বিএসি। আজকের যে মেইন উদ্দেশ্য হলো, আমাদের মাছ চাষি ভাইরা যারা আছেন, যারা মুক্ত জলাশয় বা ওপেন ওয়াটার বোর্ডে মাছ চাষ করেন, তাদের অনেক গরিব অংশের মানুষ, পুয়ার ফিশারম্যান আছেন, ওনাদের জাল কেনার মতো আর্থিক সচ্ছলতা নেই। তো আজকে এই বিএসি এবং পঞ্চায়েত সমিতির ফান্ডের সাহায্যে আমরা ওনাদের হাতে এই জাল তুলে দিচ্ছি, যেটার মেইন উদ্দেশ্য হলো আমরা প্রত্যেকেই মাছ চাষ করে বা অনেকেই আছে মৎস্যজীবী যারা মুক্ত জলাশয়ে মাছ।